বর্তমানে ট্যুরিস্টদের আমরা আজকে ইভেন্টের প্রথম যাত্রা শুরু। হাবিব ভাই, আমরা 9:30টার সময় রওনা দিল, টাইম মতো পৌঁছছি 7:30টার দিকে।
অনেক ভালো লাগছে আপনাদের সাথে এসে।
আর ড্রাইভারটা কিন্তু আমাদের স্মুথ চালাইছে আজকে, খুব ভালো। শুরু করেন আমাদের সার্ভিস প্রথম দিকে, আমরা খাবো পরে।
আপনারা
ওই যে ট্যুরিস্ট আসছে না, খান,
ওরা ওই যে কিছু যদি ওয়াশরুমে গেছে, কিছু ইয়ে আছে।
সমস্যা নাই। এটা আলাদা একটা ফ্যামিলি, সকালের নাস্তা বিসমিল্লাহ করে। প্লেট কই? হ্যাঁ, ও টোকেন কি দেওয়া হয়েছে? আচ্ছা, তাহলে এই আমাদের খুদে ট্যুরিস্ট। হ্যাঁ, এটা কি লাগে সম্পর্কে? শালা? ও বাগনা। হ্যাঁ, তাহলে তো সব বাগনার দলই না, ইয়া বাতিজারি সব এক গ্রুপ এরা। ঠিক আছে। হ্যাঁ, এটা হলো আরেক গ্রুপ আমাদের। হ্যাঁ, আমরা এই যে ছবি তুলছি, সকালের নাস্তা চলতেছে। ভাই শুরু করছেন না? শুরু করেন। আচ্ছা, বাইরের পর ইয়া মনতলা। তাহলে আপনার ইয়েটা লোকেশন? ও আপনারা তো ইয়াতে উঠছেন, তন্তর থেকে উঠছেন, কিন্তু গ্রুপ তো ওইটা, ওদের সাথে তো কেউ পরিচয়। ঠিক আছে না। আর আমাদের এখানে এই আসল সজল দাইরা কোনো খবর নাই। ও আচ্ছা, হ্যাঁ কই?
আইতেছে,
আমাদের তো অনেক মানুষ, এগুলি কই?
আসতেছে, এই যে দিকটা তো।
সকালে বিসমিল্লাহ।
হাই এভরিবডি, আপনারা কেমন আছেন? আমরা অনেক ভালো আছি।
হ্যাঁ,
সকালে ব্রেকফাস্ট আমরা এইমাত্র শুরু করলাম।
আচ্ছা,
আপনারা দেখুন, অনেক ভালো লাগতেছে। কক্সবাজার এসে পৌঁছানোর পরে আমরা শুরু করলাম আমাদের ব্রেকফাস্ট।
প্রথম আমাদের যাত্রা, সার্ভিসের প্রথম যাত্রা।
হ্যাঁ হ্যাঁ, এট ফার্স্ট শুরু আমাদের সকালের নাস্তার মাধ্যমে।
হোটেল টোটেল সব ঠিক আছে? রেস্টুরেন্ট,
ট্যুরিজম ক্লাবের হোটেল কি জানি,
এই হোটেল কক ভ্যাকেশন, এটা হলো বাংলা কিচেন
বাংলা কিচেনে আমরা এখন সকালের নাস্তা খাইতেছি।
আছে।
আপনারা দেখুন আর সবাইকে দেখা হবে।
শুরু করেন। হ্যাঁ, এখানে আছে। ও আচ্ছা, চলতে তাহলে না? আপনি কই ওখানে বসেন না গা? আসবে আসবে তো, বসেন, বসে যান, বসে যান। সজল দ্বারাটা তো কিছু করলা, চুপ করে থাকে শুধু। হ্যাঁ
এই তো আমাদের এখন সকালবেলার ব্রেকফাস্ট শুরু করতেছি, আর একটু পরে আমরা হোটেলে অবতরণ করব।
হ্যাঁ,
আর সবাই সমুদ্রে, তারপর আমরা সমুদ্রে গিয়া সমুদ্র পরিদর্শন করব।
তারপরে তো সমুদ্র টমুদ্র আছে।
আর কি, আর আমরা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে সমুদ্র পরিদর্শন করতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে।
আর সকালবেলার যে অনুভূতি, এটার কি বলবো, ঠান্ডা সুপার।
আচ্ছা, ঠান্ডাটা কেমন লাগছে?
কই? এই এদিকে আসেন, এদিকে আসেন, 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 আসেন। আমার আলাদিন বারে টেবিলে খাবার তো এসে পড়ছে, বসে যান গা তাহলে আলাদিন ভাই, বসে যান গা, বসে যান গা আলাদিন ভাই। হ্যাঁ, বসে যান গা, বসে যান গা।
খলনায়ক আজকের।
বসেন।
এখন আসবে আজকে খলনায়ক।
আজকের ছবির খলনায়ক। তা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা কক্সবাজারে এসে পৌঁছলাম শান্তি মতে। অনেক সুন্দর পরিবেশ। আর যারা আমাদের মাধবপুর থেকে আসবেন, মানে Madhabpur Tourism Club থেকে আসবেন, শান্তি পাবেন ইনশাল্লাহ।
আশা করি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ খাবেন, ভাবিস না খান, আপনার ঝোল টোল কিন্তু আছে ভালো, যেটা লাগে। তা ঠিক আছে ভাই, খাইতে থাকেন, হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ করি আমরা। আমার আর স্বামী, আমাদেরও সকালের নাস্তা হয়ে যেতেছে টুরিস্টের পাশাপাশি। সাথে দিছে ডিম খিচুড়ি আজকে। খাবারটা একটু দেখে নিই। হ্যাঁ, ডিম সকালে হলো ডিম খিচুড়ি, আর আগামীকাল হবে পরোটা সবজি ডিম, আগামীকাল হবে। কারণ আজকে তো বাস থেকে নামার পরে সবাই রুম নিয়ে তাড়াহুড়া করছে, এই জন্য আজকে তাড়াহুড়া খাওয়া দাওয়া করে হুমদুম সবাই গিয়ে পরে রুমে উঠবে। আর একটু ঠান্ডা বেশি কক্সবাজারে।